Hi guys, assalamu alaikum. Let's go my new blog. আজ হালকা শীতের পরশে বাবার দেওয়া ট্রিপে আজ আমরা আমাদের পরিবারের সকলকে নিয়ে বাবার ইচ্ছায় আমরা যাচ্ছি টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতিসৌধে। আমার এই চ্যানেলে ভিন্ন মতাদর্শের দর্শক রয়েছেন, কারো মনে কষ্ট না দিয়ে আমি বলতে চাই, এটা কোনো রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত করার জন্য নয়, একটি সুন্দর দর্শনীয় স্থান দর্শকদের সামনে তুলে ধরাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। এই দর্শনীয় স্থান সম্বন্ধে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে, অবশ্যই তোমরা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারো। আমি চেষ্টা করব তোমাদের সেই কমেন্টসে উত্তর দেওয়ার জন্য। যথার্থ বাঙালি যদি তুমি হও, ক্ষণিক দাঁড়িয়ে যাও এই সমাধি স্থলে। এটি কবি সৈয়দ ফখরুদ্দীন মাহমুদের 33 লাইনের কবিতা, একটি অমর সমাধির প্রথম দুই লাইন। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিসৌধ কমপ্লেক্সের ১ নম্বর গেটে দিয়ে ঢুকতেই চোখে পড়বে পাথরে খোদাই করা এটি একটি অমর সমাধি কবিতা। প্রশস্ত পথের দুই পাশে রয়েছে ফুলের বাগান ও কৃত্রিম পাহাড়। এইসবের মাঝেই পাঠাগার ও জাদুঘর। পথ ধরে আরও এগোলেই বঙ্গবন্ধুর সমাধি। এই সমাধি সৌধ কমপ্লেক্সে গোপালগঞ্জ শহর থেকে ১৯ কিলোমিটার দূরে টুঙ্গিপাড়া। জানা গেল প্রতিদিন দেশ বিদেশ থেকে প্রায় ৪,০০০ দর্শনার্থী আসতেন এই স্মৃতিসৌধে। জনশ্রুতি আছে, পারস্য থেকে কয়েকজন মুসলিম সাধক এই এলাকায় প্লাবিত অংশে টং বেঁধে বসবাস করতে থাকেন। কালক্রমে ওই টং থেকেই এই এলাকার নামকরণ করা হয় টুঙ্গিপাড়া। এই টুঙ্গিপাড়াতেই ১৯২০ সালের ১৭ই মার্চ জন্মগ্রহণ করেন আমাদের প্রিয় নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
1975 সালে 15ই আগস্ট ঘাতকের বুলেটে শাহাদাত বরণ করেন আমাদের প্রিয় নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। পরের দিন টুঙ্গিপাড়ায় পারিবারিক কবরস্থানে মা বাবার পাশে তাকে সমাহিত করা হয়।
ভিডিও ভিডিও হচ্ছে।
হ্যাঁ, এটা আমাদের হলো কি ইউটিউব চ্যানেল আছে তো, চ্যানেলে দিব।
আচ্ছা, ঠিক আছে।
গণপূর্ত বিভাগের তত্ত্বাবধানে 38.30 একর জমিতে বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট বোর্ডের
স্যার, আমরা কোনো কষ্ট করতেছি স্যার, আমাদের এই সমস্যা
আমরা জানি, আমি একটু থাকি দেখতেছি,
পরামর্শ মতো এই সমাধিসৌধের রক্ষণাবেক্ষণ ও মেরামত করেছেন।
এইগুলো আমরা তুলে ধরবো আর কি।
টুঙ্গিপাড়ার
হ্যাঁ, কি সমস্যা আছে
বাইগান নদের পাড়ে বঙ্গবন্ধু পারিবারিক কবরস্থান ও এর আশপাশের এলাকায় নিয়েই গড়ে উঠেছে এই কমপ্লেক্স।
আমরা।
লাল সিরামিক ইট আর সাদা কালো মার্বেল পাথর দিয়ে নির্মিত এই সৌধের কারুকাজ ফুটে উঠেছে দেশে বেদনার চিহ্ন। কমপ্লেক্সের সামনে দুপাশের উদ্যান পেরোনোর পরই বঙ্গবন্ধুর কবর, পাশে তার বাবা ও মায়ের কবর। এই তিন কবর নিয়েই গড়ে উঠেছে গোলাকার গম্বুজ বিশিষ্ট মূল সমাধিসৌধ। সমাধিসৌধের উপরের দেওয়ালে জারি কাটা, সব সময় আলো ছায়া মায়াবী খেলা সেখানে। উপরে থাকা কারুকাজ করা কাচের ভেতর দিয়েও আলো ছড়িয়ে পড়ে সমাধিতে। চারদিকে কালো, মাঝখানে সাদা মার্বেল পাথর দিয়ে বঙ্গবন্ধু কবর বাঁধানো। ওপরের অংশ ফাঁকা। এই কমপ্লেক্সে রয়েছে একটি পাঠাগার ও জাদুঘর। পাঠাগারে বঙ্গবন্ধুর লেখা প্রায় ৬,০০০ বই রয়েছে। রয়েছে গবেষণা কেন্দ্র, উন্মুক্ত মঞ্চ, পাবলিক প্লাজা, প্রশাসনিক ভবন, ক্যাফেটেরিয়া, বকুলতলা চত্বর ও সুভেনি কর্নার।
প্রদর্শনী কেন্দ্রে বঙ্গবন্ধুর সংগ্রামী জীবনের নানা পর্যায়ের আলোকচিত্র ছাড়াও রয়েছেন বঙ্গবন্ধুকে নিয়ে বিভিন্ন শিল্পীয় আঁকা শিল্পকর্ম। এছাড়াও মুক্তি সংগ্রামের নানা পর্যায়ে দেশ ও বিদেশ থেকে প্রকাশিত বিভিন্ন সংবাদপত্র। বঙ্গবন্ধুকে যে কফিনে করে ঢাকা থেকে সামরিক হেলিকপ্টারে নিয়ে আসা হয়েছিল, সেটিও সংরক্ষণ করা হয়েছে সযত্নে। দর্শনার্থীরা এখানে এসে আবেগে আপ্লুত হন এবং শ্রদ্ধা জানান বঙ্গবন্ধুকে। প্রতিদিন সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত সমাধিতে খোলা থাকে। অতএব আপনারা যে যেখানে থেকে যান না কেন, সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত অবশ্যই যাওয়ার চেষ্টা করবেন। পাঠাগার খোলা থাকে সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত। বঙ্গবন্ধুর সমাধি কমপ্লেক্সের পাশেই টুঙ্গিপাড়ার পৌরসভার উদ্যোগে নির্মিত করা হয়েছে শেখ রাসেল শিশু পার্ক। সেখানেও ইচ্ছে করলে আপনারা ঘুরে আসতে পারেন। অর্থাৎ দেখা যাচ্ছে যে মানে বঙ্গবন্ধু টুঙ্গিপাড়ার যে বঙ্গবন্ধু যে সমাধি রয়েছেন তার পাশেই রয়েছে একটা শিশু পার্ক, সেটা নামকরণ করা হয়েছে শেখ রাসেল। সেখানে ইচ্ছে করলেই আমরা সকালে ঘুরে আসতে পারি। এছাড়া চারিদিকে অপরূপ সৌন্দর্য, সেই সৌন্দর্যটাও আমরা উপলব্ধি করতে পারি। সমাধিসৌধ কমপ্লেক্স শুধু না, এর আশেপাশের এলাকা আরও অনেক কিছুই দেখা রয়েছে। আমরা দেখতে পেয়েছি বঙ্গবন্ধুর আদি পৈতৃক বাড়ি। এছাড়া দেখতে পেয়েছি ছেলেবেলার যে খেলার মাঠ, বঙ্গবন্ধুর প্রিয় বালিশ আম গাছ। আসলে আম গাছ আগের মতো আছে, বঙ্গবন্ধুর প্রিয় যে বালিশ আম গাছটা আছে, এটা এখনও সেইভাবেই দাঁড়িয়ে আছে, আমরা দেখতে পেয়েছি। এছাড়া শেখ বাড়ি জামে মসজিদ যেটা স্থাপিত হয়েছিল 1854 সালে। মানে শেখ যে জামে মসজিদটা, এটা স্থাপিত হয়েছিল 1854 সালে। আছে হিজলতলা ঘাট, যেখানে বঙ্গবন্ধু ছোটবেলায় গোসল করতেন। দেখা মিলবে শেখ পরিবারের ঐতিহ্যবাহী একটি বড় এবং একটি ছোট আকারের পুকুর। টুঙ্গিপাড়ায় এই সমাধি কমপ্লেক্সে বঙ্গবন্ধু স্মৃতিসৌধ নানা স্থাপনা ঘুরে আসার সময় কবিতার সেই পংক্তিগুলি মনে হয় বারবার, যতকাল রবে পদ্মা যমুনা গৌরী মেঘনা রহমান, ততকাল রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান। অতএব যতকাল পদ্মা মেঘনা রবে, গৌরী মেঘনা রহমান, ততকালই রবে না কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান। আমার এই অনুষ্ঠানটা আপনার কেমন লাগলো, এই কন্টেন্ট কেমন লাগলো, আশা করি সকলে ভালো লাগছে। আজকে আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাতুহু।
আর আমরা কোনো আমি চুলায়।